মনির মোল্লা দেখতে পাচ্ছেন আপনারা। আমরা এখন বিয়ে বাড়ির কাছাকাছি, আপনারা দেখতে পাচ্ছেন বিয়ে বাড়িটি আমি দেখাবো কিছুক্ষণের মধ্যেই। আমরা কিন্তু বিয়ে বাড়ির ঠিক কাছাকাছি চলে আসছি। তো বিয়ে বাড়ি যাওয়ার আগ মুহূর্তে আপনাদের দেখাতে চেষ্টা করবো যে আজকের বিয়ের অনুষ্ঠানের সেই অনুষ্ঠান। তো যাই হোক, আমাদের ফয়সাল ভাইয়া, তো এখন আমরা কিন্তু বিয়ের বাড়ির ঠিক গেটে চলে আসছি।
গাড়ি রাখবো কই?
তো কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা অলরেডি চলে যাব। তো যাই হোক, আমরা এখন আছি বিয়ে বাড়ির অনুষ্ঠানে, আপনারা দেখতে পাচ্ছেন। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু বিয়ে বাড়িতে ঢুকবো। বিয়ে বাড়িতে ঢোকার আগ পর্যন্ত আমি দেখাতে চেষ্টা করবো যে, তো আমরা কিন্তু সামনে গাড়িটি রাখবো, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমরা কিন্তু অলরেডি বিয়ে বাড়ির কাছাকাছি চলে আসছি, বিয়ের গেটের সামনে। তো আমরা কিন্তু কিছুক্ষণের মধ্যে ভিতর ঢুকবো, ঢোকার আগ মুহূর্তে। তো যাই হোক, এই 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 লুট লেগে গেছে, লুট লেগে গেছে রে, আহারে আহারে, আবার খাবার শেষ হয়ে গেল, খাবার শেষ হয়ে গেল। তো যাই হোক, কেমন আসলা আর আগে হান কথা না। তো যাই হোক, আমাদের ছোটো ভাইরা চলে আসছে, যদিও আমাদের খাতিরদারি করে আজকে খাওয়াবে। তাদের বাড়িতে আমরা বেড়াতে আসছি এবং তার বন্ধু বান্ধবের বোনের বিয়ে, তো সেই অনুষ্ঠানে আজকে আমরা আছি। তো কিছুক্ষণের মধ্যে আমরা কিন্তু অলরেডি চলে যাব তো সেই বিয়ের অনুষ্ঠানে। তো অনুষ্ঠানের কাছাকাছি যাওয়ার জন্য আমরা কিন্তু প্রস্তুত। তো যাই হোক, আমাদের বিয়ের গাড়িটা যেহেতু চলে আসে, আমি এখানে চলে যাই। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে যাই হোক, তো যাই হোক,
আরে হ্যাঁ বুঝছি তো, YouTuber in the chat, open in the chat.
এই তোমরা যাও না অবশ্যই, যাই হোক, জানো আগে আগে স্টার্টিং হয় না, ওই গাড়িটা যাইতে মনে একটু আগে রান ধাক্কা দা। তো যাই আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু অলরেডি চলে আসছি। তো এই যে দেখেন আমাদের এই যে অবস্থা আজকের
Hi everyone.
বিয়ে বাড়ির যেটা হয় আর কি। তো আমরা এখন আছি বিয়ে বাড়ির অনুষ্ঠানে। তো বিয়ে বাড়ির অনুষ্ঠানে যাওয়ার আগ মুহূর্তে আপনাদের বলবো যে এখানে কিন্তু হট্টগোল লেগে যাবে, আমি জানি না কি হয়ে যায়, তবে আজকে কিন্তু মানে খুব মজা হবে। আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু বিয়ের গেটে দাঁড়িয়ে আছি, ভাবের তো ভঙ্গি বেশি আর দেখতে পাচ্ছি। তো যাই হোক, আমরা এখন দাঁড়িয়ে আছি আপনার ঠিক বিয়ে বাড়ির গেটে। আমরা কিন্তু গেট ব্লক করে দিয়েছে, আমরা কিছুক্ষণের মধ্যে কিন্তু গেট ভেঙে চুরে চলে যাবে ভিতরে। তো গেট ভেঙে চুরে ভেতরে যাওয়ার উদ্দেশ্যে কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে, তো এখানে কিন্তু সিকিউরিটি গার্ড রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই সিকিউরিটি গার্ডের মাধ্যমে আমরা কিন্তু এখন হ্যারাসমেন্ট হচ্ছি। তো আমরা কিছুক্ষণের মধ্যে কিন্তু গেট ভেঙে চুরে ভিতরে ঢুকে যাব। যদিও আজকে অনশন চলছে, আপনাদের দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের জন্য আপ্যায়ন করার জন্য মিষ্টি রেখেছে। মিষ্টি রাখার উদ্দেশ্য হচ্ছে আমাদের কাছ থেকে জরিমানা করবে, এই যে আমরা যে গেট ভাঙবো সেই জন্য। আপনারা দেখতে পাচ্ছেন তাই এখানে তেমন কিছু নাই, যদিও আজকে বিলটা কম হবে, কারণ হচ্ছে এখানে শুধু পানি আর মিষ্টি ছাড়া কিছু নাই। তো এই জন্য আমাদের এখানে তেমন খাবার কিছু নাই, তো এই জন্য আমাদের বিলটা কম হবে। এই জন্য দুঃখী, মানে আমাদের জন্য উপকৃত বা আমাদের জন্য প্লাস পয়েন্ট। তো আমরা জানতে পারছেন যে এখানে কিন্তু অলরেডি অনেকগুলো সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে আছে আমাদের আটকানোর জন্য। তো যাই হোক, তো যাই হোক, আমাদের ভাই, ছোট ভাই আমাদের কাটকিয়ে দিয়েছে। আমরা এখন কি করতে পারি জানি না, তবে এখানে কিন্তু আমরা চেষ্টা করব এখান থেকে পরিত্রাণ পাওয়ার জন্য। তো আমি চাইবো যে আপনারা যদি কখনো বিয়েবাড়ির এমন অনুষ্ঠানে পড়েন তাহলে ভেবেচিন্তে আপনারা সেটা হ্যান্ডেল করবেন। তো যাই হোক, আমাদের বরযাত্রী কিন্তু অলরেডি দাঁড়িয়ে, বরযাত্রীগুলো কিন্তু
ভিডিও করেন।
দিদি ভাই একটু জায়গা দেন, একটু জায়গা দেন, একটু জায়গা দেন। তো যাই হোক, এটা কিন্তু বরযাত্রীর বৃষ্টি কিন্তু নামার পর্যায়ে। তো আমি বলবো যে বৃষ্টি নামার আগ মুহূর্তে আমি দেখবো যে এখানে দাঁড়িয়ে। তো এটা হলো দুই পক্ষ, এই পক্ষ আর এই পক্ষ এখন মারামারি হবে। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা পক্ষ কিন্তু, এটা হচ্ছে মহিলা পক্ষ, এটা হচ্ছে মহিলা পক্ষ, মেয়েদের পক্ষ আর কি। যাই হোক, এটা হচ্ছে মেয়েদের পক্ষ আর এটা হচ্ছে আপনাদের ছেলেদের পক্ষ। তো এই দুই পক্ষ কিন্তু এখন মারামারি হবে। আমি কিন্তু মাঝখান থেকে সাংবাদিকের দায়িত্ব পালন করবো। আপনারা দেখতে পাচ্ছেন, যদি কোনো দুর্ঘটনা ঘটে আমি কোনো দায়ী না, কারণ আমি চাই যে এরা সুখ শান্তিভাবে এখানে হামলা করুক, আমি হামলার পক্ষে। তো যাই হোক, ভালো থাকবেন, আমি চেষ্টা করবো আপনাদের তুলে ধরার জন্য।
ডাইরেক্ট লাইভ,
যাই হোক, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক বিয়ে বাড়ির গেটে। ভিডিওটা কষ্ট কষ্ট হচ্ছে, তারপর আমি বলবো। আমার ঘুষ দিলে আমি কিন্তু আপনাকে পক্ষে আসতে পারি, কি কইছি বুঝছেন? আমার ঘুষ দিলে আপনাকে পক্ষে বলুন। এটা কেটা?
এটা ভাবি।
এই যে দেখেন খালেদা জিয়া, শেখ হাসিনা আপনার পাশাপাশি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। মাস্ক লাগানোর উদ্দেশ্য কি জানেন? সে কিন্তু চোর। মাস্ক লাগানোর উদ্দেশ্য হলো সে কিন্তু চোর। আপনার এখান থেকে যদি কিছু চুরি হয়ে যায় তাহলে আমরা দায়ী না। ভাই একটু একটু সাইড কে ভাইয়া, কি হয়েছে?
উল্টা পাল্টা কথা বলবো।
আহা ভাইয়া, নতুন শিখাইছো ভাইয়া আমার। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখান থেকে যদি কিছু হারিয়ে যায় তাহলে আমি দায়ী না। আপনারা দেখতে পাচ্ছেন মাস্ক লাগিয়ে কিন্তু অলরেডি চলে আসছে। এ তোমরা ওই পক্ষে গেছো কেমনে? ও বুঝছি বুঝছি, খিস দিছো।
কালকে তোমার নাস্তা রাখতেছিল।
আমি ঠিক আছে।